আসসালামু আলাইকুম, welcome back to my channel Rinku Songsar. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রান্না করব গরুর পায়া বা নলা। প্রেশার কুকারে কোনো প্রকার ঝামেলা ছাড়াই সহজে কিভাবে এই গরুর পায়া রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে অসম্ভব সুন্দর এবং ইয়াম্মি। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম সফট তুলতুলে হয়েছে এই গরুর পায়াটা। তো এইভাবে কিন্তু বাড়িতে আপনারাও রান্না করে দেখতে পারেন, এতটা সেদ্ধ হবে যা বলার বাইরে।
তো গরুর পায়া রান্না করার জন্য কিন্তু গরুর পায়াগুলোকে পিস পিস করে এইভাবে কেটে নিতে হবে আর গরম জল দিয়ে কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। তো আমি কিন্তু এখানে পরিষ্কারভাবেই ধুয়ে নিয়েছি। আমি এখন কিন্তু গরুর পায়াটাতে এগুলো সব অ্যাড করব। এখানে হচ্ছে আদা আদা পেস্ট, মানে আদা জিরে পেস্ট, এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু আমি এখন দিয়ে দেবো। তো আমি এখন স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দেবো। তারপরে আমি কিন্তু এখানে হচ্ছে শুকনো লঙ্কাও দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা। তো তোমরা তোমাদের স্বাদ মতো কিন্তু দিয়ে দেবে। তো এখানে কিন্তু তিন কেজি গরুর পায়া আছে, তার জন্য আমি কিন্তু এই যে দুশো গ্রাম তেল দেব। তো আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দেব। এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। এখানে কিন্তু আমি দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তোমরা কিন্তু হলুদটা অবশ্যই দিয়ে দেবে, কারণ আমার হলুদটা দিতে মনে ছিল না।
ভিডিওটি কিন্তু আপনাদের মাঝে পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি।
আর কিন্তু মাখানো হয়ে গেছে ভালো করে। এখন আমি একটা হাঁড়িতে তুলে নেব। তো আমি কিন্তু হাঁড়িতে তুলে নিয়েছি। এখন ভালো করে কষে কষিয়ে নেব, কারণ প্রেশারে হচ্ছে নাড়াচাড়াটা অসুবিধা হবে তার জন্য। তো কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেশারে ঢেলে দেবো সেদ্ধ করার জন্য। তো আমি এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে কষিয়ে নেব। আমি কিন্তু এই যে গ্যাসের চুলায় কিন্তু গরুর পায়াটা বসিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব।
তো আমি কিন্তু নলাটাকে সাত থেকে আট মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি।
তো এইভাবে যদি তোমরা হচ্ছে কষিয়ে রান্না করো তাহলে কিন্তু পায়ার দুর্দান্ত স্বাদ হবে। আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করার জন্য কিন্তু প্রেশারে ঢেলে নেব। তো কষ কষানো পায়া কিন্তু আমি এখানে প্রেশারে দিয়ে দিয়েছি, এখন আমি সেদ্ধ করে নেব। তো আমি এই হাঁড়িটা ধুয়ে এই পানিটা দিয়ে দেবো।
তো এখন আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেবো। তো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি জ্বালিয়ে দেব। আর মিডিয়াম টু লো আছে কিন্তু। এখন এক ঘন্টা আমি নিহারিটাকে সেদ্ধ করে নেব, মানে গরুর পায়াটাকে সেদ্ধ করে নেব। তো আমি কিন্তু এক ঘন্টা পর চলে এসেছি, এই যে। আর এখন কিন্তু আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে, এই যে। তো আমি এখন ঢেলে নেব, দিয়ে তোমাদের দেখাবো কেমন সেদ্ধ হয়েছে। তো এই যে আমি কিন্তু নামিয়ে ফেলবো এখন। অনেক সুন্দর হয়েছে কিন্তু, সেদ্ধ হয়েছে। তো কতটুকু সেদ্ধ হয়েছে, কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা মিষ্টি ঘন্টাটি কিন্তু প্রেস করে দেবেন। এতে পরে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তৈরি হয়ে গেল দারুণ খুব সুস্বাদু এবং মজাদার গরুর পায়া রান্না। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে গরুর এই পায়া রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।